এই প্রতিযোগীরা প্রত্যেক মিনিট সার্ভাইভ করলে আমি পুরস্কার পুলে $1000 করে যোগ করব।
কি?
কিন্তু ওরা এখন সবচেয়ে কঠিন মাইনক্রাফট চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে, আর ভিডিওর শেষে যে টিকে থাকবে সে পুরো পুরস্কার পুলটাই জিতবে, যা লক্ষ লক্ষ ডলারও হতে পারে।
ঠিক আছে, আমি তৈরি, আমি তৈরি।
লেজার যে টাচ করবে সে এলিমিনেট হয়ে যাবে।
এটা তো মাটি ধ্বংস করে দিচ্ছে।
আরে এটা আমায় তাড়া করেছে ভাই।
1 মিনিট হয়ে গেছে আর প্রাইস পুলে $1000 যোগ হয়ে গেল।
এটা খুবই এক্সপেন্সিভ ভিডিও হবে জিমি।
ভাই, আমরা এখানে আটকে গেছি, প্ল্যাটফর্ম ভাঙা, আমরা পেরোতে পারবো না।
আমি জানি না এটা পার্ক করতে পারবো কিনা।
তুমি পেয়ে গেছো।
যাই হোক, বলে রাখি দুটো লেজার বিম রয়েছে।
Oh my god,
Oh my god, oh my god, এটা আমার পাশে, আমি খুব শান্ত থাকবো।
oh my god, এটা আমার কাছে আসছে। Oh my god, oh my god, oh my god, আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
বেঁচে থাকো
এটা কোন দিকে আসছে?
গেম কিন্তু কঠিন হতে চলেছে।
ও
এবার কিন্তু 5টা লেজার।
গাইস, মরে যেও না।
Oh my god,
O, space dog eliminate হয়ে গেল।
ও আমার খুব ভালো বন্ধু ছিল।
সময় নষ্ট করছি না, 2 নম্বর ডেথ ট্র্যাপে তোমাদের স্বাগত। তোমরা সবাই খাঁচার ভেতরে আছো, ছাদ থেকে ঝুলন্ত অবস্থায়, আর এখন থেকে তোমাদের খাঁচাগুলো লাভায় ডুবে যাচ্ছে। আর গতি কমানোর একমাত্র উপায় হলো তোমাদের সামনে টার্গেটে গুলি করা।
Please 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 please.
বুঝতে পেরেছি, অপেক্ষা করতে হবে।
আমাকে কি মারতে আসছে? দাঁড়াও, কি?
যখন এটা লাল হবে তোমরা নিচে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এবার।
আবার শুট করতে হবে, দাঁড়াও।
ঠিক আছে, আমি যাচ্ছি, আমি থামছি না।
স্টেক, চিৎকার করো না, টার্গেটে হিট করো তাড়াতাড়ি।
আমি সেটাই করছি, আমি টার্গেটেই হিট করছি।
রেন ডাইনেস্টি এগিয়ে চলেছে।
আমার মনে হয় আমি ভালো খেলছি।
রেন, তুমি কি ভালো তীর চালাতে জানো? তুমি আসলে প্রত্যেকবারই তীর ছুটছো।
রেন, তুমি তো কুল কি করে?
হ্যাঁ, আমি সবসময় কুলই থাকি ভাই।
মাউথফুল, তোমাকে তাড়াতাড়ি শুট করতে হবে।
আমি চেষ্টা করছি, করছি, করছি।
তুমি যতই নিচে নামবে টার্গেটে হিট করতে তোমার ততটাই কঠিন হবে।
আমি করছি, আমি পারবো, আমি পারবো, কোনো চিন্তা নেই।
তোমাকে আরো তাড়াতাড়ি শুট করতে হবে, তুমি এখন সবার থেকে পিছিয়ে রয়েছো।
আমি জানি ভাই, আমি দেখতে পাচ্ছি নিজের চোখে।
রোজ, তুমি যে গতিতে এগোচ্ছ হেরে যাবে কিন্তু।
আমি ধাক্কা খাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি ডুবে যাচ্ছি।
কে পিছিয়ে আছে?
দাঁড়াও, আমি কি সবার শেষে? না,
প্রাইস পুলের পরিমাণ এক্ষুনি $5000 হয়ে যাবে, আর তুমি হয়তো কিছু পাবে না।
শুধু কেউ মরো না।
চ্যান্ডলার, আমার কিন্তু খুব ভয় লাগছে, আমাকে একটু সাহস যোগাও।
আমার স্ক্রিনটা কেমন লাগছে ভালো করে দেখো।
চ্যান্ডলার, তুমি কিন্তু ঠিক যাচ্ছ।
তোমাকে রোজকে বিট করতে হবে, তোমার বিরুদ্ধে এখন রোজ আছে।
আমি চেষ্টা করছি।
না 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 না,
রোজ, তুমি আরেকটা মিস করলে এলিমিনেট হয়ে যেতে পারো।
আরে আমি চেষ্টা করছি, আমি অনেক দূরে আছি।
মিল্ক, তুমি লাভায় ডুবতে চলেছো,
আমি মরতে বসেছি ভাই, আমি মিস করতে পারছি না, আমি এটা ছুঁতে পারছি না, আমি অনেক নিচে, অনেকটা নিচে।
তোমাকে রোজকে ছাড়িয়ে যেতে হবে। মিল্ক,
তুমি এখন লাভার থেকে অনেকটাই দূরে আছো।
আমি শুনছি, আমি ব্লাস্ট হচ্ছি। না,
ও
ও ভাই, ও লাভার মধ্যে পড়েই গেল।
প্রাইস পুলের পরিমাণ এখন $6261। চলো এবার পরের চ্যালেঞ্জে যাওয়া যাক। তোমাদের মধ্যে 5 জন বাকি আছে। প্রত্যেকটা আউটের জন্য প্রাইস পুলে $3000 করে যোগ হবে, যেটাই গেমের বিজয়ীকে $20,000 প্রাইস পুলের দিকে নিয়ে যাচ্ছে। দেখা যাক কে জেতে।
এটাও খারাপ না।
এটা ভয়ঙ্কর। তোমরা পাঁচজন লক ইন করলে এই প্রাইস পুলে $1,00,000 যোগ হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
মানে তোমরা আমার টাকা চেয়ে বসো না।
না, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো,
ভেতরে ঢোকো।
এই গেমে একটা ব্লক টাচ করলে সেটা উধাও হয়ে যাবে। সেই শূন্যস্থানে যে পড়বে সে এলিমিনেট হয়ে যাবে।
ও না,
সার্ভার, খেলা শুরু করো।
ও
ও না,
ও ভার্গো পরের প্ল্যাটফর্মটা এলিমিনেট করছে।
হ্যাঁ ঠিক আছে।
আস্তে আস্তে আর সাবধানে এগো।
তোমরা একে অপরকে বের করে দেওয়ার জন্য উৎসাহিত মনে হচ্ছে, কিন্তু আমি বলবো তোমরা সেই কাউন্টারটা চালানোর ব্যাপারেও ভেবে দেখো, একটু সাবধানে।
আমি স্ট্র্যাটেজি ব্যবহার করব।
ভাই জাম্প টেকনিক, জাম্প টেকনিক।
আমি জানি না এটার মানে কি। পড়ে গেলাম।
ও ভাই রোজও সবাই পড়ে যাচ্ছে।
ডাইনেস্টি মনে হচ্ছে এলিমিনেট হয়ে যাবে।
তুমি ব্লকগুলো লাফিয়ে লাফিয়ে পেরো।
স্টেক যতটা সম্ভব ব্লক মুছে ফেলছে।
তুমি এখানে আর কি করতে পারো?
ভাই শুধু জাম্প করো, জাম্প এইভাবে।
ও এইভাবে।
তুমি চারটে ব্লক একবারে কি করে হিট করছো? এটা ঠিক নয়।
যখন তোমরা এই গেমটা খেলছো, তোমরা কি জানো কেন এই গেমটা অগস্টে আসবে?
কেন?
কারণ অগস্ট মাসে আমরা টিম ওয়াটার করছি, আর আমরা 2 মিলিয়ন মানুষকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্য $40 মিলিয়ন সংগ্রহ করছি।
W team water.
ও আমি শেষ।
ও ভার্গো কি করছো?
আচ্ছা, তোমাদের কি টিম ট্রিজ আর টিম সিজের কথা মনে আছে?
হ্যাঁ,
এবারে আসছে টিম ওয়াটার। $1 ফান্ডে যোগ হলে এক বছরের জন্য কোনো একজন বিশুদ্ধ পানীয় জল পাবে।
এটা দারুণ,
ও স্টেক পড়ে গেল।
স্টেক মনে হয় ভুল করছে।
ওকে।
আর এই ভিডিওটাকে আরো স্পেশাল করে তুলতে এই গেমের শেষে প্রাইস পুলের পরিমাণ যাই হয়ে যাক না কেন, সেই অ্যামাউন্টটা ম্যাচ করে টিম ওয়াটারে ডোনেট করা হবে।
এটা দারুণ তো।
Oh my god.
তাই স্টেক ভুলভাল সিদ্ধান্ত নেবার আগে একটু ভেবে দেখো।
ও
রেন, তোমার টেকনিকটা ভালো ছিল, দারুণ।
ধন্যবাদ ভাই।
ভাই তুমি তো জলের উপর লাফিয়ে লাফিয়ে যাচ্ছ।
এই দাঁড়াও, আমি দেখছি তুমি কি করছো।
ভাই আমি চেষ্টা করছি কিন্তু এটা কঠিন।
আমি জানি, আমি খুব ভয় পাচ্ছি। ও
এই পার্পল লেয়ারটা কিন্তু বিশাল।
সবাই মনে হয় আটকে গেছে।
একটা টিম হিসেবে খেললে আমরা করতে পারবো।
প্রাইস পুলের পরিমাণ এখন $10,000-এরও বেশি। তোমাদের কি মনে হয় যারা ভিডিও দেখছে তাদের টিম ওয়াটারে কত দান করা উচিত?
আমার মনে হয় $5 করে ডোনেট করলে ভালো হয়।
তোমরা $5 ডোনেট করলে কোনো একজন 5 বছরের জন্য বিশুদ্ধ পানীয় জল পাবে।
আমাদের শুধু একসাথে জাম্পটা করতে হবে। ও নো, ও না, আমি পড়ে গেলাম।
ও ও ও ও
হর্ষেক, তোমাকে সাবধানে খেলতে হবে, একটা ভুল করলে হেরে যাবে।
ও
ও স্প্রিন্ট করছে, স্প্রিন্ট করছে।
স্টেক মনে হচ্ছে ভয় পাচ্ছে।
সাবধানে খেলো, সাবধানে খেলো,
স্টেক স্প্রিন্ট করো না। তুমি কি করছো ভাই?
তুমি পারবে এটা।
I am sorry guys, আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে।
ভয় পেও না, ভয় পেও না, হয়ে এসছে। আরেকটু, আরেকটু। ও
ও রোজ,
ও না, ও মরে গেল। স্টেক, তুমি এটা কি করলে ভাই?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কিছু করিনি, এটা তুমি করেছো।
প্রাইস পুল এখন ডাবল হয়ে গেছে, $13,249। রোজ, তোমার কি মনে হয় কে জিতবে?
আমি শুধু চাই স্টেক না জিতুক, এটাই আর কি।
ও পরের চ্যালেঞ্জে যাওয়া যাক।
ভাই, আমি তোমার কি ক্ষতি করেছি?
তোমাদের মধ্যে চারজন বাকি আছে। তোমরা সবাই এখন বোটে আছো আর জলদস্যুরা তোমাদের ঘিরে ধরেছে।
ও
ও গড।
ওই জলদস্যুদের জাহাজগুলো তোমাদের উপরে ক্যানন বল ফায়ার করবে, কিন্তু প্রথমে তোমাদের জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিতে হবে। দেখো, শপিফাই সাইড কিক্স তোমাদের চারপাশে রয়েছে। তারা তোমাদের জন্য দুটো জিনিস করতে পারে। এ, তোমাদের হেলথ ডাবল করবে, অথবা বি, তোমাদের হেলথ যেমন আছে সেরকমই থাকবে, আর প্রতি মিনিট সার্ভাইভ করার সাথে সাথে তোমরা প্রত্যেকে $1000 করে জিতবে।
আমি টাকাটাই বেছে নেবো ভাই।
আমি টাকা নেব।
আমরা সবাই টাকা বেছে নিই।
আমি জানি না তোমরা টাকা কেন চুজ করছো ভাই, আমি তো নিজের ওপর জুয়া খেলছি, আমার নিজের ওপর অনেক বিশ্বাস আছে।
তোমাদের মধ্যে তিনজন টাকা বেঁচেছে, শুধু স্টেক হেলথ ডাবল করার সিদ্ধান্ত নিয়েছে।
আমি এটা জিততে চাই।
ক্যানন বল ফায়ার করো।
ও, একটা বড় ক্যানন বল, একটা বড় ক্যানন বল।
আর ওগুলো চতুর্দিক থেকে আসছে।
ও
ও, এটা বিশাল।
যেমনটা তোমরা দেখছো, ওরা তিনজন টাকা আয় করছে, যেখানে স্টেক একেবারেই নয়।
স্টিক, এবার যদি তুমি মরে যাও তাহলে কিন্তু খুব খারাপ হবে।
ও Mr Beast, এটা খুবই কঠিন হতে চলেছে।
ও, আমি স্টেককে হিট করলাম।
ও না, করেনি।
এখনো পর্যন্ত একমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছে স্টেক।
মজার ব্যাপার হলো আমরা একই সময় টাকাও পেয়ে যাচ্ছি।
তোমরা তিনজন যারা টাকা বেঁচেছো, প্রত্যেকের কাছে 4টে গ্র্যান্ড আর $17,000 প্রাইস পুল রয়েছে। এবার কিন্তু শেষের দিকে।
W Shopify.
এবার টিএনটি ইউজ করো, খেলাটা একটু কঠিন করো।
ও ভাই, এখানে অনেকগুলো বোম আছে।
ও ভাই, চারিদিকে টিএনটি আছে।
আর যখন এই কন্টেস্ট্যান্টরা শপিফাই থেকে সাহায্য পাচ্ছে, ও বোম ফাটছে।
আমি শুধু বিস্ফোরণের আওয়াজ পাচ্ছি।
আমি বলি, তোমরা বাড়িতে বসে একই জিনিস কি করে করবে? শপিফাই সাইড কিক্স ওদেরকে এই চ্যালেঞ্জে এক্সট্রা টাকা দিচ্ছে, আর স্টেককে এক্সট্রা হেল্পও। আচ্ছা রেন, শপিফাই সাইড কিক কি তোমাকে সাহায্য করছে?
হ্যাঁ, অনেকটাই সাহায্য করছে, খুব ভালো লাগছে।
বাস্তবে তোমরা শপিফাই সাইড কিক ইউজ করতে পারো তোমার এবং মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানিগুলোর মধ্যে খেলার লেভেল সমান করতে পারো।
তোমরা কিন্তু দাঁড়িয়ে পড়বে না, দাঁড়িয়ে পড়বে না কিন্তু।
সবাই খুব সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ও, খেলাটা এখন অন্যদিকে এগোচ্ছে।
ও, রেনকে হিট করলো। সাইড কিক প্রমোশনাল প্ল্যান করতে পারে তোমাদের জন্য।
ক্যাননগুলো খুব স্পিডে আসছে, ডজ করা খুবই কঠিন হবে।
ও,
এটা তোমাদের সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে এবং একটা বিজনেস তৈরি করতেও তোমাদেরকে যথেষ্ট সাহায্য করবে, যাতে তুমি কোন বিষয়ে দক্ষ আর তোমার ভ্যালু বুঝতে তোমাকে সাহায্য করবে।
একসাথে অনেক বোম আসছে এদিকে, সাবধানে।
ও
ও ভার্গো, তুমি ড্যামেজ খেয়েছো।
ও ও, না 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 না, আমি খুব ভালো খেলছিলাম। ও, এটা কি করে হলো?
ভার্গো এক্ষুনি মরে যাবে।
ভার্গো, তোমাকে আরেকটা হিট করতে হবে। আমি শপিফাই ব্যবহার করি MrBeast.store কে পাওয়ার আপ করতে, এমনকি ফেস্টিভ্যালকেও, যাতে গোটা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এর পরিষেবা পেতে পারে। কিউআর কোড স্ক্যান করো shopify.com/MrBeast। Thank you Shopify সবকিছুর জন্য।
ভার্গো কি আর সার্ভাইভ করতে পারবে?
ও মাই গড, এবার বোধহয় মরে যাব, এবার আমি শেষ।
প্রাইস পুলের পরিমাণ এখন $20,000।
ভাই, এটা সত্যিই পাগলামো।
ও ভার্গো, ভার্গো,
না।
ভাই না, ভার্গো।
ভার্গো, তুমি এলিমিনেট হয়ে গেলে, কিন্তু তুমি জিতে নিয়েছো $5,857।
হ্যাঁ,
ডাইনেস্টি আর হ্যাশও তাই করেছে, তোমরাও 6000 করে পাচ্ছ। পরের চ্যালেঞ্জে চলো। এই চ্যালেঞ্জে আমি এনেছি তোমাদের একেবারে মাঝখানে একটা বিশাল শহরের।
ও ভাই,
এই চ্যালেঞ্জটা হলো হাইড অ্যান্ড সিক। ঠিক 1 মিনিটে 11 জন সাবস্ক্রাইবার রিলিজ করব, চ্যান্ডলার আর নোলানকেও। আর ওরা যাকে আগে খুঁজে পাবে সে এলিমিনেট হয়ে যাবে। আর আমরা ফাইনাল 2 কেও পেয়ে যাব। এখানে লুকোনোর জন্য প্রচুর বিল্ডিং আছে, বন্দর আছে, পর্বতশ্রেণীও আছে, একটা আলাদা শহর আছে, বন আছে, এছাড়া লুকোনোর অনেক জায়গা। আর এখানে তোমরা প্রাইস পুলের পরিমাণ $1,00,000 নিয়ে যেতে পারো।
ও, আমি খুব নার্ভাস।
1 মিনিটের টাইমার শুরু করে দাও।
ও ভাই,
বলে রাখি, এটাই তোমাদের সুযোগ। 1 মিনিটের মধ্যেই ওরা তোমাদের খুঁজতে শুরু করবে।
আমি একটা বাড়ির ভেতরে লুকিয়ে আছি, কাউকে দেখতে পেলেই দৌড়বো।
ভেতরে এসো ভাই, আমি বলছি আমি এটা পারবো।
স্বাগত। এই বিশাল ম্যাপে 3 জন মাত্র লুকোনোর চেষ্টা করছে।
ভাই, এটা সত্যি বড়।
তোমাদের মধ্যে যে প্রথম জনকে খুঁজে পাবে তাকে আমি 1000টা ফেস্টিভ্যালস বার দেব। কাউন্ট শুরু করতে পারি?
ও মাই গড।
জোরে বলো, আমি কি কাউন্ট শুরু করব? ঠিক আছে, খোঁজা শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, I love you Jimmy.
চলো আমরা দুটো গ্রুপে ভাগ হয়ে যাই।
আমি তোমার সঙ্গে যাব।
ওকে, চলো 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 চলো। ঠিক আছে, তোমাদের সকলকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো করে খেলো।
দেখো আমাদের মধ্যে কিন্তু কেউ এলিমিনেট হবেই, কিন্তু আমরা দুজনেই টাকা পাবো, বুঝলে?
ও মাই গড,
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, ওদিকটা যেও না,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে, না না না, এদিকে
হ্যাঁ হ্যাঁ, ওই
এদিকে এসো, এদিকে
এদিকে।
দিকটা চলো।
এদিকে এদিকে। বিল্ডিং এর ভেতরে বেটি কিউ, আমি এটা দেখে নিচ্ছি, এটা আমি দেখে নিচ্ছি।
এখানে কিছু নেই নেই।
আমার এখন হাত পা সত্যিকারে কাঁপছে।
চলো সবাই।
পুরো এরিয়াটাকে খুঁজে দেখতে হবে।
আমি একটা ভালো জায়গা পেয়েছি, আমি একটা দারুণ জায়গা পেয়েছি।
কোথায় স্পটটা?
আমি একটা গর্তে রয়েছি, আমি এখান দিয়ে বেরোতে পারছি না, আটকে গেছি। ওরা না আমাকে ধরে ফেলে।
আমাকে ফলো করো, ফলো করো।
ঠিক আছে, আমার মনে হচ্ছে আমি একটা দারুণ জায়গায় রয়েছি, এখানে আমাকে ঝট করে কেউ খুঁজে পাবে না, আমি এখানেই থাকছি।
সবাই শোনো, আমি বেশ কিছু অনুসন্ধানকারীকে সরিয়ে নিয়েছি।
ও না,
সবাইকে গুড লাক। আমার ভয় লাগছে।
প্রাইস পুলটা প্রায় $20,000 হয়ে গেছে। সাবধানে খেলো তোমরা।
এটা সত্যি অনেক বড়।
ইয়েস স্যার, এটা অনেক বড়।
আচ্ছা, আমি জিমিকে ওই পাহাড়ের উপরে দেখতে পাচ্ছি, আর যদি আমি কোনো একটা ক্লু খুঁজে পাই তাহলে আমি বুঝবো ওখানে কেউ একটা আছে।
হ্যাঁ, ঠিক বলেছো। চলো এবার খেলায় মন দেওয়া যাক, বুঝেছো?
আমি অনেক লোক দেখতে পাচ্ছি, জানি না কি হবে।
ও না ভাই, আমি এখনো কাউকে দেখতে পাইনি।
প্রাইস পুল এখন $23,000।
ও মাই গড।
তোমরা দুজন জিতলে $30,000 করে পেয়ে যাবে। অন্যদিকে স্টেক 23,000 পাবে।
ও,
তুমি কি জানো নোলান, আমার কিন্তু এখন খুব খিদে পেয়েছে। ও ইয়া,
চলো চলো ওদিকটায় গিয়ে খুঁজি। আমি এদিকটায় যাচ্ছি।
হ্যাঁ স্যার, আমরা তৈরি।
আমার মনে হয় না জীবন আমি কখনো এতটা নার্ভাস হয়েছি বলে।
আমি আটকে গেছি ভাই এখানে। আশা করছি আমার চারিপাশে আর কেউ নেই। তারা হয়তো আলাদা হয়ে সবাই অন্য জায়গায় চলে গেছে। আমার এখানে কেউ নেই।
তোমার ওখানে কেউ নেই বলছো?
না, আমি এখানে কাউকে দেখতে পাইনি। ওরা মনে হয় লুকিয়ে আছে।
কেউ কি এই গভীর টানেলে আছে?
ও
ও, ওরা আসছে।
এই রে, আমি আটকে গেছি ভাই, আমি পুরো ফেসে গেছি, ফেসে গেছি পুরো।
কোথায় গেল, কোথায় গেল?
এটা ঠিক নয়।
বোধহয় পেয়েছি, বোধহয় পেয়েছি আমি খুঁজে।
যাও যাও যাও, চলো।
এই তো, এই তো এখানে আছে।
দাঁড়াও, ওরা তো আমাকে খুঁজে পেল।
না,
ও, হাসান মরে গেল।
হ্যাশকে খুঁজে পেয়ে গেল।
এটা খুব তাড়াতাড়ি হলো।
আমি বেরোতেই পারিনি।
Wow,
Good luck Rain, good luck Steak.
দারুণ খেললে ভাই।
ম্যাথর হলো হিরো।
ও শত্রুকে শেষ করেছে। আমি তোমাকে 1000টা ফেস্টিভ্যাল বার পাঠাবো। তুমিও এই ভিডিওতে থাকতে পারো, শুধু দেখে নাও তুমি সাবস্ক্রাইব করেছো কি না। আর এখন রেন, স্টেকওয়ার্ড,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের মধ্যে যে কোনো একজন প্রায় $26,000 জিততে চলেছে।
ও ভাই,
চলো এবার ফাইনাল গেমে। সবাই শোনো, আমরা এখন ঠিক এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি, ঠিক এখন, ঠিক এখানে। দেখো তোমাদের পিছনে টাকার বিশাল স্তূপ,
ওয়াও।
কি বিশাল!
কিন্তু এটা এখনো বাড়তে পারে। তোমাদের কাছে 10 মিনিট সময় আছে অবসিডিয়ান দিয়ে নিজেদের ঢাকতে। 10 মিনিট পরে আমি ফেলবো একটা নিউক্লিয়ার বম।
ও না,
যে পুরো ঢাকা না থাকবে সে মারা যাবে, আর অন্যজন প্রাইজ মানি জিতে যাবে। দুজনেই সার্ভাইভ করলে সেটা ভাগ হয়ে যাবে। আর এই গেমটাকে আরো মজাদার করে তুলতে পিভিপি এনেবল করা হলো।
ও না,
তোমরা একে অপরকে মারতে পারো, আর খেলাটাও যে কোনো সময় শেষ হয়ে যাবে।
না, আমি তোমাকে কখনোই মারবো না।
দেখো কিন্তু চুপ করে রইলো,
তুমি কিছু বললে না কেন?
না মানে আমি একটু ভয় পাচ্ছি আর কি, তাই জন্য।
ও না, চলো ভাই একসাথে খেলি।
ঠিক আছে ঠিক আছে, টাইমারের আগে শেষ করি।
সময় কিন্তু এগিয়ে যাচ্ছে।
ও ভাই,
আমাদের এই অবসিডিয়ানটা একসাথে তৈরি করতে হবে। ও ও ও মাই গড, ও মাই গড!
ও, স্টেক তো এলিমিনেট হয়ে যাচ্ছিল। রেন, তুমি এক্ষুনি 30,000 জিতে গেছিলে।
আমরা কি গ্রামটার দিকে যাব নাকি কি করব বলো? তুমি কি আদৌ আমার সাথে খেলছো নাকি বলো ভাই?
আমায় ক্ষমা করো,
ও
ভাই
ও
ক্ষমা করো। একটা ভিলেন থাকা জরুরি, আর সেটা হলাম আমি।
এটা সত্যি খারাপ হলো।
এটা দ্বিতীয়বার আমি এতগুলো টাকা হারালাম। ও না!
রেন, তুমি অফিসিয়ালি জিতে নিয়েছো $28,000 প্লাস শপিফাই চ্যালেঞ্জের $6,000। এটা কিন্তু অনেকটাই টাকা।
Mr Beast, আমি কৃতজ্ঞ।
তুমি জিতেছো $28,000, তাই আমরা ডোনেট করছি $28,000 টিম ওয়াটারকে, যা আমরা আগেই বলেছিলাম যেটা কোনো একজনকে 28,000 বছর বিশুদ্ধ পানীয় জল দেবে। যারা বাড়িতে দেখছো, তোমরা ডোনেট না করলে শপিফাই ইনস্টল করে তোমাদের স্বপ্নের বিজনেস স্টার্ট করো আর টিম ওয়াটারকে এক্ষুনি ডোনেট করো।